প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ছাত্র দলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হাটহাজারীতে বিশাল বর্ণাঢ্য Rally হচ্ছে। এই র্যালিতে নেতৃত্ব দিচ্ছে বিএনপির প্রভাবশালী নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। আপনারা দেখতে পাচ্ছেন র্যালিটি হাটহাজারী কলেজ গেট অতিক্রম করতে যাচ্ছে। সম্ভবত এটা হাটহাজারীতে ছাত্র দলের সবচেয়ে বড় একটা Rally হতে যাচ্ছে। এত বড় Rally আগে হয়তো ছাত্র দলের পক্ষ থেকে দেখা যায়নি। র্যালিতে নেতৃত্ব দিতে দেখা যাচ্ছে বিএনপির প্রভাবশালী নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, এবং এখানে আরো দেখা যাচ্ছে উত্তর জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক মনিরুল আলম জনি রয়েছে, হাটহাজারী পৌরসভা হাটহাজারী পৌরসভা ছাত্র দলের হাটহাজারী পৌরসভা হাটহাজারী পৌরসভা হাটহাজারী উপজেলা বিভিন্ন ইউনিয়ন থেকে ছাত্র দলের নেতা কর্মীরা রয়েছে। এই এত এরা এত শিখাচ্ছে কেন? এই যে লোকগুলা ছবি তোলার জন্য, এই ছবি তোলার জন্য শেখাচ্ছে। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে এই Rally, আনন্দ Rally তারা উদযাপন করছে এক ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন র্যালিতে নেতৃত্ব দিচ্ছে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। একটু বলতে থাকেন, বলতে থাকেন, এটা নেন, বলতে থাকেন, বলতে থাকেন, বলতে থাকেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছেচল্লিশতম ছেচল্লিশতম জন্মবার্ষিকীতে আজকে হাটহাজারী উপজেলা পৌরসভা কর্তৃক আয়োজিত উক্ত র্যালিতে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন হাটহাজারী গণমানুষের নেতা, মাটি ও মানুষের নেতা জননেতা ব্যারিস্টার মীর হেলাল ভাই। এছাড়াও উপস্থিত আছেন হাটহাজারী প্রতিটা ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে প্রতিটা নেতাকর্মী স্বতঃস্ফূর্তভাবে। আমাদের ডাক বাংলা অবস্থান করেছিল, এখন Rally নিয়ে আমরা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। ওখানে আমাদের মঞ্চ করা হয়েছে, উক্ত সময় হয়েছে সিনিয়র নেতৃবৃন্দ আলোচক হিসেবে সবাই বক্তব্য রাখবেন। আমরা ওই বক্তব্য সবাই একসাথে থেকে আগামীতে যাতে খুনি ফ্যাসিস্ট সরকারকে বিদায় করার পর জনগণের ভোটাধিকার এবং জন গণতন্ত্র পুনরুদ্ধারে আগামীতে আমরা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন সংগ্রামে এগিয়ে যাব, এই আশা রেখে জাতীয়তাবাদী ছাত্র প্রতিটা নেতাকর্মীর প্রতি আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বার্তায় মুহূর্তে শেষ করছি।
জনি ভাই ধরো।
আমাদের মাঝে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই হাটহাজারী উপজেলা এবং পৌরসভা ছাত্র দলের তকিবুল হাসান তকির নেতৃত্বে বর্ণাঢ্য Rally হচ্ছে। আজকে এই র্যালিতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় বিএনপি চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, হাটহাজারী মাটি ও মানুষের নেতা রাষ্ট্রনায়ক তারেক রহমানের অনবদ্য সৃষ্টি, অন্যতম আবিষ্কার জননেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সহ বাংলাদেশ জাতীয় ছাত্র দলের হাটহাজারী উপজেলা বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের পক্ষ থেকে এবং হাটহাজারী উপজেলা এবং পৌরসভা ছাত্র দলের পক্ষ থেকে। যারা উপস্থিত হয়েছেন, ইনশাল্লাহ ফ্যাসিস্টদের পরাজয় করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল দুর্বার ও গতিতে এগিয়ে যাচ্ছে। রাকিব এবং নাসিরের নেতৃত্বে দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আমাদের ছাত্র দলের অভিভাবক সাংগঠনিক তারেক রহমানের নির্দেশনায় রাকিব, কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি রাকিব এবং নাসিরের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটা ইউনিট দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আগামী দিনের যে সুন্দর এবং সার্বভৌমত্ব এবং সুন্দর বাংলাদেশ সৃষ্টি হবে, সেই বাংলাদেশের তারেক রহমানের নির্দেশনায় সুন্দর এক বাংলাদেশ প্রতিষ্ঠিত করার জন্য ছাত্রদল সর্বাত্মক প্রস্তুতি রয়েছে। ইনশাল্লাহ আজকের এই প্রোগ্রাম থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সার্থক এবং সফলতা কামনা করছি। এই পর্যায়ে আমাদের আজকের এই প্রোগ্রাম নিয়ে কিছু কথা বলবেন বা আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকের বর্ণাঢ্য র্যালির প্রধান অতিথি কেন্দ্রীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী মিডিয়া সেলের অন্যতম সদস্য, দেশনায়ক তারেক রহমানের অন্যতম আবিষ্কার জননেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে হাটহাজারী ছাত্রদল কর্তৃক আয়োজিত একটি বর্ণাঢ্য Rally অনুষ্ঠিত হচ্ছে। ছাত্রদলের জেলা সাধারণ সম্পাদক মনিরুল আলম জনি এবং জেলা সাবেক যুগ্ম সম্পাদক এবং হাটহাজারী ছাত্রদলের সভাপতি তকিবুল হাসান তকির নেতৃত্বে বিশাল এই বর্ণাঢ্য Rally অনুষ্ঠিত হচ্ছে। হাটহাজারীর প্রত্যন্ত অঞ্চল থেকে, প্রতিটি ইউনিয়ন থেকে, প্রতিটি ওয়ার্ড থেকে, উপজেলা থেকে, পৌরসভা থেকে ছাত্রদল নেতারা এখানে স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছে এবং বরাবরের মতো তকিবুল হাসান চৌধুরী তকির নেতৃত্বে হাটহাজারী ছাত্রদল সবসময় আন্দোলন সংগ্রামে জোরালো ভূমিকা রেখেছে, আগামীতেও রাখবে। ছাত্রদলের জন্য শুভেচ্ছা, ধন্যবাদ।
এতক্ষণ আপনারা দেখতে পাচ্ছেন বক্তব্য রাখছিলেন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। তার আগে বক্তব্য রেখেছেন উত্তর জেলা ছাত্রদল সাধারণ সম্পাদক মনিরুল আলম জনি। এর আগে বক্তব্য রেখেছেন হাটহাজারী উপজেলা ছাত্রদল সভাপতি আহ্বায়ক তকিবুল হাসান তৌকি। হাটহাজারী উপজেলা চোদ্দটি ইউনিয়ন, বিভিন্ন স্কুল কলেজ, বায়েজিদ এবং বারতলির অংশের বিভিন্ন ইউনিটের ছাত্রদলের নেতাকর্মীরা এই বর্ণাঢ্য প্রতিষ্ঠাবার্ষিকীর র্যালিতে অংশগ্রহণ করেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে আমরা দেখতে পাচ্ছি। আমরা ছোট্ট করে বক্তব্য জানতে চাইব নুরুল কবিরের কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনারা জানেন পয়লা জানুয়ারি ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী। আসলে আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে একটি কথাই বলতে চাই, এই দীর্ঘ ষোলোটি বছর ফ্যাসিস্ট সরকার যে সাধারণ মানুষের উপর যে অত্যাচার, নিপীড়ন, স্টিম রোলার চালিয়েছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে আমি বলতে চাই, এই যে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী আজকে পালন হচ্ছে হাটহাজারীতে, জননেতা ব্যারিস্টার মীর হেলাল ভাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। আজকে এখানে বাদ বাগা উচ্ছ্বাস, যারা ছাত্র রাজনীতি করে, যারা ছাত্র রাজনীতিতে সম্পৃক্ত, আজকে সবাই উদ্দীপনা নিয়ে রাজপথে নেমেছে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করার জন্য। আমি আজকে যারা এই সাংবাদিক ভাইদের মাধ্যমে বলতে চাই, আগামীতে যে দেশের একটি শান্তি সুশৃঙ্খল ফিরিয়ে আনার জন্য আমাদের যে ছাত্রদলের যে ভূমিকা ছিল, আমি একজন সাবেক ছাত্রদলের কর্মী হিসাবে বলতে চাই, সবাইকে এই ছাত্রদলকে সহযোগিতা করার জন্য, রাষ্ট্র এবং দেশের উন্নয়ন ও উপকারের জন্য কাজ করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সেই সাথে তৃণমূলের আমাদের আস্থার প্রতীক ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের সাথে থেকে হাতকে শক্তিশালী করে, দেশ নায়ক তারেক রহমান হাতকে শক্তিশালী করে আগামীতে যে গণতন্ত্র পুনরুদ্ধারের ভোট হবে, সবাইকে সার্বিক সহযোগিতা করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আমরা যুক্ত করতে যাচ্ছি উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জি এম সাইফুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হাটহাজারী উপজেলা ও পৌরসভার উদ্যোগে আজকের এই ছাত্রদলের প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে বিশাল এই র্যালিতে আমাদের মাঝে র্যালির নেতৃত্ব দিচ্ছেন হাটহাজারী মাটি ও মানুষের প্রাণপ্রিয় নেতা, হাটহাজারীবাসীর গর্বিত সন্তান ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল ভাই। আজকের এই র্যালিকে সফল এবং সার্থক করার জন্য যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন সবাইকে হাটহাজারী উপজেলা বিএনপি পরিবারের প্রাণপ্রিয় অভিভাবক ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আশা করি আমাদের এই আমাদের এই অগ্রযাত্রার মাধ্যমে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন বাংলাদেশ জাতীয় ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হাটহাজারী উপজেলা এবং পৌরসভা ছাত্র দলের উদ্যোগে হাটহাজারীর কৃতি সন্তান ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল হোসেনের নেতৃত্বে এক বিশাল শোভাযাত্রা র্যালি আমাদের হাটহাজারী বাজার প্রদক্ষিণ করে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। আমি সবাইকে আমাদের মধ্যে সামনে রাখার জন্য ধন্যবাদ আহ্বান জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয় ছাত্র দল।
ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, এভাবে দাঁড়ান।
হেলাল ভাইয়ের পক্ষ থেকে।